আসে নাই। আমরা প্রশাসনের কাছে দাবি জানাই, এই ধর্ষক, চাঁদাবাজ এবং নিপীড়কের অবিলম্বে ফাঁসি চাই, ফাঁসি দিতে হবে।
গত ২০শে ডিসেম্বর বন্দর থানার দড়িসোনাকান্দা মোহাম্মদ আলীর মেয়ে আলিফা নিখোঁজের একদিন পর ২১শে ডিসেম্বর পরিত্যক্ত অবস্থায় তার মৃতদেহ পাওয়া যায়। সে সোনাকান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্রী ছিল। তার হত্যাকারী বাদশা মিয়া নামে এক যুবককে ধরে বন্দর থানা পুলিশের হাতে সোপর্দ করে জনগণ। তারই ধারাবাহিকতায় দড়িসোনাকান্দার সর্বস্তরের জনগণ বিক্ষোভ মিছিল করে। এতে নেতৃত্ব দেন ABM Sirajul Mamun, Shakir Ahmed Bappi, M news BD, Sonakanda Bandar, Narayanganj.
যান, বাইরে বাইরে না কে? ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। আলিফার খুনিদের, আলিফার খুনিদের। ইনকিলাব! জিন্দাবাদ, জিন্দাবাদ! ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। খুনিদের ঠিকানা। সবাইকে জোরে বলতে হবে, নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ইনকিলাব, ইনকিলাব! জিন্দাবাদ, জিন্দাবাদ! খুনিদের ঠিকানা বন্দরে হবে না। খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই। নারায়ে তাকবীর! সবাই দুই হাত তোলে একসাথে। নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ফাঁসি চাই, ফাঁসি চাই। আলিফার খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই। আলিফার খুনিদের ফাঁসি চাই, ফাঁসি চাই। নারায়ণগঞ্জ ৫ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী, আগামী দিনের কান্ডারি, জননেতা ABM Sirajul Mamun. নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই! আলিফার খুনিদের ফাঁসি চাই!
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে আমরা অত্যন্ত শোকার্ত এবং দুঃখ ভারাক্রান্ত হয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি। আপনারা জানেন ঘটনাটা। আমরা গত পরশুদিন আলিফার বাসায় গিয়েছিলাম, তারপরে বন্দর থানায় আমরা গিয়েছি, ওসি সাহেবের সঙ্গে কথা বলেছি। প্রিয় ভাইরা আমার, বন্দরে কয়েকদিন আগেও বেশ কিছু খুন ঘটেছে। এই নিরীহ নিষ্পাপ মেয়েটাকে ধর্ষণের চেষ্টা করতে গিয়ে নির্যাতন করে হত্যা করা হয়েছে। প্রিয় ভাইরা আমার, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি যাতে আল্লাহ তাআলা এই অসহায় দরিদ্র টুকটাক কাজ করে চলতো মেয়েটা, এই মেয়েটার শাহাদাত যেন আল্লাহ পাক কবুল করেন। ইনশাআল্লাহ শাহাদাত কবুল হবে, কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান কুতিলা মাজলুমান ফাহুয়া শহীদ, যাকে নির্যাতন করে হত্যা করা হয় আল্লাহ তাআলা তাকে শহীদের মর্যাদা দেবেন। আমিন বলেন সবাই। প্রিয় ভাইরা আমার, আজকে কি বলবো, কয়েকদিন আগে ঢাকায় দিনে দুপুরে বাংলাদেশের স্বাধীনতার আরেক প্রতিভূ হাদিকে দিনে দুপুরে গুলি করে হত্যা করা হয়েছিল, আপনারা জানেন। আজ পর্যন্ত খুনিকে গ্রেফতার করা যায় নাই। খুনিরা এত শক্তিশালী বাংলাদেশে, এত শক্তিশালী যে একটা খুনিকে পর্যন্ত আজ পর্যন্ত ধরা গেল না। আজকে আমরা এই সমাবেশ থেকে এই সমস্ত খুনি এবং ধর্ষকদের বিরুদ্ধে তীব্র ঘৃণা এবং নিন্দা প্রকাশ করছি। প্রিয় বন্ধুরা আমার, আজকে দেখেন যেই খুনি হাদিকে হত্যা করেছিল সে কিন্তু জেলের মধ্যে আটক ছিল, নন বেইলেবল মামলা ছিল, তার জেল হওয়ার কথা ছিল, কিন্তু বাংলাদেশের অসৎ বিচারকরা খুনিদের জামিন দেয়। এই কারণে তারা বেপরোয়া হয়ে বের হয়ে আরো খুন করতে সক্ষম হয়। প্রিয় ভাইরা আমার, এই বিচার ব্যবস্থার প্রতি আমরা অনাস্থা প্রকাশ করতে চাই। এই বিচার ব্যবস্থা খুনিদের জামিন দেয়, হত্যাকারীর শেল্টার দেয়, সেই বিচার ব্যবস্থাকে আমরা প্রত্যাখ্যান করতে চাই। ভাইরা আমার, আজকে কেন এই খুনগুলি হচ্ছে? 5ই আগস্টের বিপ্লবের পরে এই খুনিদেরকে নিরাপদে দেশ থেকে বের করে দেওয়া হয়েছিল, ঠিক কিনা বলেন? ঠিক সেই কারণে আজকে খুনিরা বাংলাদেশে এই যে আইন শৃঙ্খলা বাহিনী, বন্দরের থানা এখান থেকে মাত্র 5-7 মিনিটের রাস্তা, কি করে এখানে একটা নিষ্পাপ নিরীহ মেয়েকে হত্যা করা হলো? আমি জানতে চাই প্রশাসনের কাছে।
ভাইরা আমার, সুতরাং আজকে এই বন্দরের সুশীল সমাজ, ওলামায়ে কেরাম, সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং বিত্তবান মানুষকে আমরা আহ্বান জানাচ্ছি, এই নিষ্পাপ, এই নিপীড়িত মেয়েটার পক্ষে আপনারা সবাই দাঁড়ান। ইনশাআল্লাহ আগামী রবিবারে, এই কালকে রোববারে ইনশাআল্লাহ আমরা এই হাফেজ কবির ভাইয়ের নেতৃত্বে, বন্দরবাসীর নেতৃত্বে আমরা জেলা প্রশাসন, পুলিশ সুপারের কাছে স্মারকলিপি দেব, যাতে এই খুনিকে কোনো ক্রমেই ক্ষমা করা না হয়। আমরা না এই বন্দর থানার ওসি সাহেবকে বলেছি যে আপনারা তো অনেক কিছু করেন, এই নিরীহ নিষ্পাপ মেয়েটার জন্য একটা কিছু করেন আপনারা। প্রিয় ভাই আমার, 5ই আগস্টে যেমন আমি শেষ কথা যেটা বলতে চাই, বাংলাদেশের ফ্যাসিস্ট এবং স্বৈরাচারের বিরুদ্ধে যে সংগ্রাম হয়েছিল, আগামী নির্বাচনে ইনশাল্লাহ বাংলাদেশের এই খুনি এবং ধর্ষকদের বিরুদ্ধে জনগণ রায় দেবে ইনশাল্লাহ। এবং এই বাংলার মানুষের, এই বাংলাদেশে, এই বন্দরে আর যেন কোনো খুন না হয়, আর যেন কোনো মায়ের বুক খালি না হয়। আজকে কিশোর গ্যাং, মাদক এবং সন্ত্রাসীরা মানুষের জীবনকে অনিরাপদ করে তুলেছে। ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা এই মাদক, কিশোর গ্যাং, সন্ত্রাসী, চাঁদাবাজদের রুখে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এখন আসুন আমরা এই মজলুম, এই মেয়েটির জন্য আমরা একটা প্রতিবাদ মিছিল করব। আমরা থানা পর্যন্ত যাব এবং নারায়ণগঞ্জের সমস্ত মিডিয়ার ভাইদেরকে অনুরোধ করি যে আপনারা এই নিষ্পাপ মেয়েটির জন্য দাঁড়ান, তার জন্য লেখুন এবং ইনশাল্লাহ সব ধরনের আইনি সহায়তা আমরা দেবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মজলুম মানুষের পক্ষে দাঁড়ানোর তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যে এখানে একটা জঘন্যতম খুন হয়েছে, এই খুনের দায় কে নেবে? আজকে আমাদের দেশে নিরাপত্তা নাই, আমাদের দেশে কোনো সুষ্ঠু বিচার নাই, গরিবের বিচার হয় না। যদি খুনির সাথে খুনি পড়ে তাহলে কিছু হয়, আর নাহলে গরিবের বিচার হয় না, গরিবের বিচার নাই। আজকে আমরা দেশ স্বাধীন করছি নিরাপত্তার জন্য। গরিব মানুষ তার অধিকার ফিরে পাবে, তার অধিকার ফিরে পায় সে সুখে শান্তিতে বসবাস করবে। কিন্তু আজকে আমাদের দেশে এই ধরনের কোনো নিরাপত্তা নাই। নিরাপত্তা দিবে কে? আজকে আমরা এই খুনিদের ফাঁসি চাই এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাই। যদি আমরা এটা কার্যকরী করতে না পারি, তাহলে আজীবনের জন্য আমরা ব্যর্থ হলাম। এবং আগামী তো এই ধরনের ঘটনা যে ঘটবে না, এরকম কোনো গ্যারান্টি নাই। এই জন্য আমরা এখনই সর্বসম্মত ক্রমে সর্বশক্তি দিয়া এই খুনিদের
قل جاء الحق وزهق الباطل إن الباطل কানা যাহুকা। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় এলাকাবাসী, আমরা সবাই অবগত আছি, কয়েকদিন আগে আলিফা নামে এক মেয়েকে হত্যা করা হয়েছে। এই হত্যার বিচারের দাবিতে পূর্ণভাবে যেন বিচার হয় এবং হত্যাকারীদের যেন ফাঁসি হয়, এই জন্য আমরা সবাই এখানে একত্রিত হয়েছি। তো শুধু আলিফা না, এরকম যত হত্যাকারী আছে, যত ধর্ষণকারী আছে, খুনি, সন্ত্রাসী, চাঁদাবাজি, দখলদার, ভণ্ড, প্রতারক, ধান্দাবাজ, ফেতনাবাজ, দুর্নীতিবাজ, সকলের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলব। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করব, তাহলে আমাদের
ثم كلا سوف تعلمون. كلا لو تعلمون علم اليقين لترون الجحيم ثم لترونها عين اليقين ثم لتسألن يومئذ عن النعيم. صدق الله المولانا العظيم.
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন বৈষম্য বিরোধী আন্দোলন বন্দর থানার সাবেক মুখপাত্র মোহাম্মদ আবিদ হোসেন চৌধুরী।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। 1971 সালে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা একটা বাংলাদেশ পেয়েছিলাম। তবে আফসোস, সেই স্বাধীন বাংলাদেশটা স্বাধীন ছিল না। আমরা রক্ষী বাহিনী দ্বারা আমার বোন তৎকালীন সময় নির্যাতিত হতো। 2009 সালের পর আওয়ামী সন্ত্রাসী দ্বারা নির্যাতিত হতো। দ্বিতীয় রিভলিউশন বা স্বাধীনতা 2024 সালে যে স্বাধীনতা অর্জন হয়েছিল, এই স্বাধীন বাংলাদেশটাকে একটু সুন্দর নিরাপদ করার জন্য। কিন্তু আফসোস, আমরা যাদের আমাদের রক্তের বিনিময়ে শহীদ আবুল হাসান স্বজন, মুগ্ধ, ওয়াসিমদের রক্তের মাধ্যমে যাদেরকে আমরা ক্ষমতায়
ইনশাআল্লাহ প্রোগ্রাম শুরু করব, যাতে করে নামাজের সমস্যা না হয়, এই জন্য আমরা অল্প সময় দাঁড়াই, ওই 2-4 মিনিট দাঁড়াইলে ইনশাল্লাহ আমরা প্রোগ্রামটা সুন্দরভাবে সবাইকে নিয়ে করতে পারবো। ঠিক আছে ইনশাল্লাহ। সম্মানিত দড়িসোনাকান্দা এলাকার সর্বস্তরের ভাইয়েরা, আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে এখানে উপস্থিত হয়েছি। আমরা জানি যে গত কয়েকদিন আগে একটি নির্মম হত্যাকাণ্ড এখানে ঘটেছে। এটা শুধু এই এলাকার বিষয় না, বরং বাংলাদেশের বিভিন্ন এলাকায় আজকে মানুষ অনিরাপদ। আজকে আমাদের মেয়েরা, আমাদের মা বোনেরা অনিরাপদ জীবনযাপন করছে। কোথায় কখন কার সাথে সমস্যা হচ্ছে এটা আমরা জানতে পারি না। আজকে এখানে আলিফাকে হত্যা করা হয়েছে, আরেকদিন আমাদের মেয়েদের উপর হাত তুলবে, আমাদের বোনদের উপর হাত তুলবে, এর কোনো গ্যারান্টি কিন্তু আমরা দিতে পারি না।
এই জন্য আজকে আমরা সবাই এখানে প্রতিবাদে নেমে এসেছি। ইনশাল্লাহ আমরা অল্প সময় এখানে দাঁড়াবো, এরপরে আমরা মিছিল সহকারে আমরা ইনশাল্লাহ থানায় যাব। সেখানে গিয়ে আমরা ওসি সাহেবের সাথে আগে আমরা কথা বলেছি, আবার আমাদের এলাকাবাসী সবাই মিলে কথা বললে বিচারটা একটু ইনশাল্লাহ দ্রুত হবে আমরা আশা করি। এই জন্য আমরা সবাই শেষ পর্যন্ত থাকবো তো ইনশাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফাঁসি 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 চাই, আলিফার খুনিদের ফাঁসি চাই, আলিফার খুনিদের ফাঁসি চাই। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের প্রোগ্রাম শুরু হচ্ছে। শুরুতেই পবিত্র কালামুল্লাহ থেকে তেলাওয়াত করবেন বাইতুল হেদায়েত মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা মুফতি আব্দুল গনি সাহেব।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমরা এখানে সমবেত হয়েছি একটাই উদ্দেশ্য, একজন অসহায় গরিব মানুষ, তার মেয়েটাকে হত্যা করা হয়েছে, মামলা চালাইবার এবং বিচার পাবার তার সেই সাধ্য নাই। আমরা দশে মিলে এই গরিবের বিচার যেন পায় তা ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আমরা মজলুম মানুষের পক্ষে আছি, আপনারা সবাই থাকবেন ইনশাল্লাহ। মজলুম বিচার পাবে সেই বাংলাদেশ আমরা দেখতে চাই ইনশাল্লাহ। আপনারা নিশ্চিত থাকেন, আইনিভাবে আমাদের অ্যাডভোকেট আব্দুল্লাহ ভাই আছে, এরকম অনেক আমাদের অ্যাডভোকেট সাহেব আছেন যারা আইনি প্রক্রিয়ায় এই ব্রিটিশের আইনের যে পদ্ধতি আছে সময়ের দরকার, কিন্তু আমরা দ্রুত বিচার আইনে এই বিচারটা আমরা সরকারের কাছে চাই। আমরা পুলিশ সুপার, জেলা প্রশাসক যারা আছেন এবং বিচারপতি যারা আছেন, আমাদের নারায়ণগঞ্জ জেলার প্রধান।